একটা ছোট্ট শর্ট ফিল্ম দেখানোর জন্য পুরুলিয়াতে এসেছি। পিকচার আভি বাকি হ্যায়। আমরা কর্মী সভা ডেকেছিলাম, তোলামূলের চোরামূল নেতারা কালকে বলছিলেন লোক হবনি, লোক হবে না। আজকে আমাদের হ্যালো, আজকে আমাদের এই কর্মী সভা, আমি তো কোথাও ফাঁকা আছে দেখতে পাচ্ছি না, এদিকেও নাই, এদিকেও নাই, ওদিকেও নাই, রাস্তাতেও লোক। এখানে তোলামূল আর চোরামূলের হইব না, কিছু হইব না এখানে, ওদের কিছু হবে না এখানে, আমরা জানি। তাই আপনাদের সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম, জোহার। আমাদের এই পুরুলিয়া, এখানকার মানুষ সরল, সহজ, সাদাসিধা। এখানকার মানুষের সঙ্গে আমার রাজনৈতিক এবং আত্মিক সম্পর্ক প্রায় দু হাজার নয় সাল থেকে পনেরো বছর হয়ে গেল। একদিকে অপরূপ অযোধ্যা পাহাড়, অন্যদিকে আমাদের এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাই পুরুলিয়ার এ মাইকের সঙ্গে পুলিশ আবার বন্দোবস্ত করেছে কিনা দেখুন, এটা ভাইপোর এসপি আছে, ভাইপো পাঠিয়েছে ডায়মন্ড হারবার থেকে। কিছু হইব না, সব পদ্ম ফুল, কিছু হবে না, অন্য কোন ফুল এখানে চলবে না। ও পঞ্চায়েত ছেড়ে দেয়, লুট করেছে ভাই, পারবে না। এতক্ষণ ঠিক ছিল। হ্যালো হ্যালো, না হাত দিয়ে খুঁচিয়ে দিয়েছে ভাই। আপনি হাত দিয়ে খুঁচাতে গেলেন কেন? সুন্দর চলছিল, পয়সা কড়ি দিয়েছে নাকি?
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে eight three two seven eight six two seven six two.